আসসালামু আলাইকুম, চলে এসেছি ডোমার চিলাহাটি মাছের ফিশারিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা পুকুর, এগুলোতে মাছ অনেক অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। মাছ ছাড়ছে অনেক, বিশাল বড় বড় মাছ। আমি যখন সাইডে হেঁটে হেঁটে চলে আসছিলাম তখন দেখছি অনেক বড় বড় মাছ পানিতে লাড়া দিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছের কিছু খাবার দিছে, মাছ খাইতেছে। এপাশে আরেক আরেকটা পুকুর দেখতে পাচ্ছেন, এখানে হলো পাঁচ থেকে ছয়টা পুকুর দেখতে পাচ্ছেন। মাছ মাছ খাইতেছে, এখানে মাছের খাবার দিছে। পানি বেশি হয়ে গেছে এই জন্য মাছে উপরে ভেসে ভাসে কম, দেখতে পাচ্ছেন। তাও মাছ খাইতেছে, খাবার দিছে, এই জন্য মাছে উঠছে খাওয়ার জন্য। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ছোট্ট করে একটা লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বেল আইকন অন করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছের ফিশারি, অনেক বড় বড় মাছ এখানে। এখন পানি বেশি, এই জন্য মাছ এখন ধরবে না, পানি কমে গেলে তখন মাছ ধরবে। আপনারা সঙ্গে থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বিশাল বড় এক মাছের ফিশারি। আমি অনেক দূর থেকে পরিশ্রম করে চলে আসছি, সেই অনেক দূর থেকে আপনারা জানেন আমরা চলে এসেছি সেই প্রায় দেড় থেকে দুইশো কিলোমিটার দূরে আপনাদেরকে এই মাছের ফিশারি দেখানোর জন্য। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে একটা লাইক দিবেন।